সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত উপমহাদেশে লক্ষ লক্ষ উলামায়ে কুফফার রয়েছে। আমাদের দেশে উলামায়ে কুফফারদের যারা তালিকা পেশ করেছে তার ভিতরে দুই হাজার চব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি আঠারো কোটি মানুষকে পথভ্রষ্ট করার জন্য, কোরআন থেকে দূরে হটানোর জন্য এই উলামায়ে কুফফারদের সংখ্যা একশো আঠারো জনের পেশ করা হয়েছে। এই একশো আঠারো জন উলামায়ে কুফফারদের প্রত্যেকেই আলাদা আলাদাভাবে নিজস্ব মতবাদ, নিজস্ব স্কুল অফ থট, ধর্মের খোয়ার মাদ্রাসা, খানকা, আস্তানা এসব তৈরি করে নিয়ে মানুষকে কোরআন থেকে দূরে সরানোর যত সব ষড়যন্ত্র এবং আমল রয়েছে তা তারা করে চলেছে। এই উলামায়ে কুফফারদের উপরে জাতির পক্ষ থেকে, মানব সমাজের পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত এবং অভিশাপ রয়েছে। আবার এই মুহূর্তে যারা এই উলামায়ে কুফফার এরা মনে করে চলেছে যে আমরা মতবাদের ভিত্তিতে তাদের নিজ নিজ স্টেশনের ভিত্তিতে নিজ নিজ ধর্মের এবং নিজ নিজ খেয়ালের ভিত্তিতে তারা ঐক্যবদ্ধ হবে, এর জন্যেও তাদের উপরে অভিশাপ রয়েছে। কারণ এদের ঐক্যবদ্ধের ব্যাপারে কোরআনের কোনো জ্ঞান এদের কারোর কাছে নেই। আজ মতবিরোধ করে তিপ্পান্নটি বছরে এরা এদেশের মানুষকে কোরআনের পাঁচটি দাবি থেকে সরিয়ে রেখেছিল। এখন নতুনভাবে আবার ঐক্যবদ্ধ হতে চাচ্ছে, তাতেও একে অপরের আলোচনা সমালোচনা চলছে। এই উলামায়ে কুফার এদের যারা এদেশে গডফাদার রয়েছে, এরাই কেনা একসময় কুফরি গণতন্ত্র বিশ্বাসী বিএনপি এবং কুফরি গণতন্ত্র বিশ্বাসী বিএল, এই দুই পার্টির সাথে তারাই দিয়েছিল। এখন এরা নিজেরাই চেষ্টায় লেগে আছে কোনোভাবে নিজেরা নিজেদের মধ্যে ঐক্য করবে এবং নিজ নিজ মতবাদ যেন তারা সুরক্ষা করতে পারে, সেজন্য তারা বিভিন্ন বৈঠক করে চলেছে। যদিও এরা সবাই উলামায়ে কুফফারদের অন্তর্ভুক্ত, কারণ এরা কোনোভাবেও কোরআনের পক্ষে না, কিন্তু সবসময় এরা দোহাই দেয় যে এরা কোরআনের পক্ষে। কোরআনের তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত যদি এরা মানত, তাহলে আজ এদের ঐক্য করার জন্য কথা বলা লাগতো না, কারণ আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে বলে দিয়েছেন, শুরুতে বলা হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সকলেই আল্লাহ তাআলার রজ্জু আল কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো, আর ফিরকা, পার্টি, মাসলাক কিংবা মাযহাবে বিভক্ত হয়ে যেও না। তো এরা এই আয়াত অমান্য করে কেউ হিফাজতে ইসলাম হয়েছে, কেউ তরিকত ফেডারেশন হয়েছে, কেউ আবার হাত পাখা, কেউ আবার দাড়ি পাল্লা, কেউ আবার সালাফি মানহাজ, কেউ আবার শিয়া মাযহাব, আবার কেউ কাদিয়ানি হয়ে, আবার কেউ সুন্নি, দেওবন্দি, বেরেলভি, এইসব মতবাদে বিভক্ত হয়ে এদেশের মানুষকে নিজেদের দলে ভিড়িয়ে নিয়েছে, যার ফলে নিজেরা কুফফারদের অন্তর্ভুক্ত হয়ে তাদের অনুসারীদেরকেও কাফের বানিয়েছে। এর কারণ হলো এরা কোরআনের পাঁচটি দাবি, যা এই মুহূর্তে আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে নয়শো কোটি মানুষের উপরে এই কোরআনের পাঁচটি দাবি রয়েছে, এটি যারা মানে না এবং সেই মতে যারা নিজেদের জীবনকে পরিচালনা করে না, তারা সবাই মূলত কাফেরদের অন্তর্ভুক্ত। আর এই কোরআনের পাঁচটি দাবির মধ্যে একটি দাবি হলো, প্রথম দাবি কোরআনকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। চার নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো শুধু কোরআনের তাবলিগ করতে হবে। কিন্তু আমাদের দেশের ওলামায়ে কুফার এরা কোনো কালেও এদের অনুসারীদেরকে এই পাঁচটি দাবির অন্তর্ভুক্ত করতে পারেনি এবং এই পাঁচটি দাবির উপরে আমল করাতে পারেনি। যদিও আমাদের দেশে লার্জেস্ট যে দুটি পার্টি রয়েছে, বিএনপি এবং বিএএল, বাল party Bangladesh Awami League, B N P party Bangladesh Nationalist Party, এদের ভিতরেও মুসলমান শিয়া সুন্নি সালাফিরাই রয়েছে, কিন্তু মুসলিমিনদের কেউ নেই, মুমিনিনদের কেউ নেই। আর এই উলামায়ে কুফার এরা এদেশকে কখনো কোরআনের এই পাঁচটি দাবি দিতে পারেনি, এর জন্য তারা সবাই ব্যর্থ। কারণ নিজেরা কাফেরদের অন্তর্ভুক্ত, তাই অন্যান্যদেরকে কুফরি মতবাদ দিয়েছে, যে মতবাদগুলি তারা আরব ইতিহাসের একজন ব্যক্তি থেকে শিখেছে, রাশিয়ার আবু আবদুল্লাহ ইসমাইল আল বুখারীর কাছ থেকে শিখেছে, কুলাইনের কুলাইনি থেকে শিখেছে, ঠিক খোরাসানের এবং তার আশেপাশের অনেক লেখকদের লিখিত মিথ্যা হাদিসের গ্রন্থগুলি থেকে শিখেছে, কিন্তু কোরআনের কলেমা এই উলামায়ে কুফারিরা জানে না। আমাদের দেশে জামাতে ইসলাম একটি ভালো নাম। এদের কুফরি মতবাদ হলো মওদুদী সাহেব যা কিছু বলেছে সেটিকে তারা ইসলাম মনে করে। আবার এই মুহূর্তে ডাক্তার শফিকুর রহমান সাহেব বলছেন ক্ষমতায় গেলে মদিনা সনদ অনুযায়ী দেশ চলবে। আবার কখনো বলেন ক্ষমতায় গেলে সংবিধান হবে কোরআন, অথচ কোরআনে মদিনার সনদ নিয়ে কোনো কথাই নেই। তো মনে রাখবেন, যে সমস্ত লোকেরা অজুহাত তৈরি করে এবং অজুহাত তৈরির দক্ষ, ওই সকল লোকেরা কোনোভাবেও কোনো কাজে দক্ষ হতে পারে না। তো আজ যারা বলে চলেছে আমরা ক্ষমতায় গেলে ইসলাম প্রতিষ্ঠা করব, এরা আজ ইসলাম প্রতিষ্ঠা করতে পারছে না। এরা পারছে না এদের অনুসারীদের কেউ যদি বলাৎকার করে তাকে শাস্তি দিতে। এরা পারছে না এদের অনুসারীদের কেউ যদি জেনা করে, ব্যভিচার করে, সমকামিতা করে এদের শাস্তি দিতে। কারণ এদের কথা এবং কাজে সবসময় আমরা অমিল দেখি। এই জামাত শিবির এরা এমন একটি মুনাফিকিনদের দল যারা কখনো লাঙ্গলের সাথে, আবার কখনো ধানের শীষের সাথে, আবার কখনো নৌকার সাথে দিয়ে বিগত তিপ্পান্নটি বছর এরা এই মুনাফিকি করে এই দেশটি যারা ধ্বংস করেছে তাদের জন্য এরা ছিল একটি হাতিয়ার। এখন এরা সবাই মিলে চাচ্ছে ঐক্য করবে, হাত পাখার সাথে ঐক্য করবে, হেফাজতের সাথে ঐক্য করবে, তরিকতের সাথে বা অন্যান্যদের সাথে, এমনকি যারা সালাফি মানহাজ মেনে কাফের হয়েছে তাদের সাথেও। যদিও তাদের বড় বড় ফিরকা আমাদের দেশে এখন ডক্টর আসাদুল্লাহ আল গালিবেরটা ভিন্ন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফেরটা ভিন্ন, মুজাফফর বিন মহসিনেরটা ভিন্ন, আকরামুজ্জামান, শেখ আবু বকর জাকারিয়া, এদের সকলের প্ল্যাটফর্ম ভিন্ন ভিন্ন। ইসলাম এদের কারোর কাছে নেই, কিন্তু এদের সকলের কাছে রয়েছে মতবাদ। আমাদের দেশে উলামা লীগ, উলামা দল, এরা কোনোদিন জাতিকে কোরআন দেয়নি। এরা জাতিকে দিয়েছে কোরআনের বিপরীত এমন কিছু মতবাদ যে মতবাদগুলি মানুষের জন্য কখনো কল্যাণ বয়ে আনেনি। উলামা দল বলেন বা হেফাজতের মৌলভী সমাজ বলেন, এরা লেডি ফেরাউন খুনি হাসিনাকে বানিয়েছিল কওমি জননী। এই উলামারাই আর গান্দা পলিটিশিয়ান যারা দুর্নীতিবাজ, এরাই এই দুইটি লেডিকে নিয়ে জাতির জন্য মা বানিয়ে দিয়েছিল। অথচ এই দুটি লেডির যুগে এদেশে যেভাবে মানুষ হত্যা হয়েছে, এর পূর্বেও তিনটি যুগে এদেশের মানুষ এমনভাবে হত্যা হয়েছে যে যারা বাঁচতে চেয়েছিল তাদেরকে বাঁচতে দেওয়া হয়নি। আর এরা সবাই স্লোগান দিয়ে চলেছে, এরা সবাই জাতিকে শিক্ষা দিয়েছে। একজনকে বানিয়েছে মাদার অফ হিউম্যানিটি আর একজনকে বানিয়েছে মাদার অফ ডেমোক্রেসি। কোরআনের ইসলাম নিজেরাও শেখেনি, অন্যান্যদেরকেও শেখায়নি। আল্লাহ তাআলার শান্তির রাজ্যে আজ যারা বিভিন্ন ধর্ম প্রচার করে এবং মতবাদ প্রচার করে ইসলামী স্কলার হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে, তাদের ভিতরে আমরা যদি ভারতে দেখি, জাকির নায়েক, তাকে ইসলামিক স্কলার বলা হয়, অথচ কোরআন পড়তে জানে না। পাকিস্তান থেকে তারিক জামিলকে, নাইজেরিয়া থেকে আদম আবদুল্লাহকে, লেবানন থেকে মোহাম্মদ হোবলসকে, মালয়েশিয়া থেকে আজহার ইদুসকে, যুক্তরাষ্ট্র থেকে ওমর সুলাইমানকে, সেনেগাল থেকে ইব্রাহিম নিয়াজকে, এইভাবে এক একজন ধর্মের স্কলার যাদেরকে মানুষ মনে করে চলেছে এরা ইসলামিক স্কলার। এমনকি মুফতি মেঙ্ক বলেন, আবার অনেক মোটিভেশনাল স্পিকারদের আমরা দেখতে পাই, উস্তাদ নোমান আলী খাঁ সহ। এদেরকে মানুষ মনে করে এরা সবাই ইসলামের স্কলার। মূলত এরা সবাই নিজ নিজ মতবাদের এবং নিজ নিজ থটের আর ফিরকার এরা সবাই এক একজন বড় বড় স্পিকার। তদ্রূপ আমাদের দেশে রয়েছে একশো আঠারো জন যারা তাদের অধীনস্থদেরকে দাস দাসীতে পরিণত করেছে। তার ভিতরে চরমোনাইর পীর বলেন, আজহারি বলেন, হুসাইন মোহাম্মদ সেলিমের হেজবুত তাওহিদ বলেন, হিফাজতের মামুনুল হক বলেন, এরা সবাই মূলত এদের অনুসারীদেরকে কোরআনের পাঁচটি দাবি থেকে সরিয়ে রেখে এরা এদের কল্পিত মতবাদ যা এদের গডফাদার আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ থেকে শিখেছে, সেগুলি মূলত প্রচার প্রসার করে এরা পেট চালাচ্ছে। এদের সকলের থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। তদ্রূপ যারা এদেশে দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার রাজনীতিবিদ রয়েছে, এদের থেকেও দূরে থাকতে হবে। আমাদের দেশে যে একশো আঠারো জন উলামায়ে কুফফারদের অন্তর্ভুক্ত, এরা জাতিকে কেউ সালাফি বানাচ্ছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আবার কেউ তাদের পূর্বপুরুষদের মানহাজের উপরে নিয়ে আসছে আবু বকর জাকারিয়া, আবার কেউ তার অনুসারীদেরকে মাজার পূজারী বানাচ্ছে ইনায়েতুল্লাহ আব্বাসী, আবার কেউ পানি জাহাজে জান্নাতে নিয়ে যাচ্ছে শায়েখে চরমোনাই, আবার কেউ হতাশ হয়ে জাতিকে হতাশার দিকে নিয়ে যাচ্ছে আবু তহা মোহাম্মদ আদনান, আবার কেউ বাংলা ইংলিশ সংমিশ্রণ করে জাতিকে নিজের জালে টেনে নিচ্ছে মিজানুর রহমান আজহারি।
আমাদের জানতে হবে, গোঁফ উঠা বিড়াল কখনো বাঘ হয় না। যে বিড়ালের মোচ রয়েছে, এই মোচ দেখে আমরা যদি বিড়ালদের বাঘ মনে করি তাহলে ভুল হবে। ঠিক কেউ যদি দামি জুব্বা পরে, টুপি পরে, পাগড়ি পরে, রুমাল পরে, আলখেল্লা পরে, এফোদ পরে, এইসব পরা ব্যক্তিত্বই কখনো সভ্য হয় না, সত্য হয় না, ইসলামের হয় না। আমাদের দেশের বর্তমান উলামায়ে কুফফার সমাজ এর সবচেয়ে বড় উজ্জ্বল প্রমাণ। আবার কেউ কেউ বলে চলেছেন যে তারা ক্ষমতায় গেলে নারীদের জন্য কঠোর ব্যবস্থা নেবেন, আবার যারা মদখোর তাদের ব্যাপারে কঠোর ব্যবস্থা নেবেন, যারা জিনাখোর তাদের ব্যাপারে কঠোর ব্যবস্থা নেবেন। কিন্তু এরা কেউ এই আঠারো কোটি মানুষের ভাগ্য পরিবর্তন নিয়ে কোনো কথা বলতেই চাচ্ছেন না। এই উলামায়ে কুফার এরা, আমরা বাগানে যেমন পরগাছা দেখি, এরা সবাই হচ্ছে ধর্মজীবী করে খায়। এরা সবাই পরের অর্থ কিভাবে আত্মসাৎ করবে তার জন্য এরা জান্নাত সেল করে, তার জন্য এরা পরকালে সকলকে জান্নাতে দেওয়ার জন্য এই কালে এরা সবাই কোটি কোটি টাকার মালিক হয়েছে। ভারত উপমহাদেশে এই উলামায়ে কুফফারদের সংখ্যা এত বেশি যে ইসরায়েলের টোটাল আবাদিও তত নেই। কোরআন যখন আপনি আমি পড়ি তখন মনে রাখবেন এই কোরআন কোনো মাযহাবের, মাসলাকের, সুন্নিয়াত, শিয়াত বা সালাফিয়াতের প্রমোট করে না। তাই আমাদেরকে এই উলামায়ে কুফফারদের ছেড়ে দিয়ে ইসলামের চব্বিশ জন নবী রাসূলদের অভ্যাসের, চরিত্রের, আচার ব্যবহারের অভিনয় করে অভিনেতা হতে হবে কিংবা অভিনেত্রী হতে হবে। তাহলে আমরা এই কালে এবং পরকালে বেঁচে যাব। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।